আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে জ্বালানি উপদেষ্টার বক্তব্যে সকল শিক্ষকরা খেপেছেন। এই ব্যাপারে শিক্ষক নেতা আজিজি মুখ খুলেছেন। তো আজিজি কি বলতেছে, নতুন কোনো কর্মসূচি আসছে কিনা জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না, জ্বালানি উপদেষ্টার এমন বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আজকের জ্বালানি উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার না করলে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। মঙ্গলবার দৈনিক শিক্ষা.com এর সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। আজিজি বলেন, 5 ফেব্রুয়ারি সারা দেশে পে স্কেল বাস্তবায়নের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের কর্মসূচি পালনের কথা রয়েছে। তবে জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কারণে শিক্ষকরা ক্ষুব্ধ হয়েছেন। এই বক্তব্য প্রত্যাহার না হলে কঠোর আন্দোলন করা হবে। অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়ন না করলে কেন কমিশন গঠন করা হলো? তিনি আরও বলেন, পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার সঙ্গে সঙ্গে দ্রব্যমূল্য কয়েক দফা বৃদ্ধি পেয়েছে। তিনি সরকারের কাছে অনুরোধ জানিয়ে বলেন, অনতিবিলম্বে পে কমিশন বাস্তবায়নের অনুরোধ জানান। এর আগে গত সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি 4 ফেব্রুয়ারির মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে 5 ফেব্রুয়ারি সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকদের মানববন্ধন কর্মসূচি পালিত হবে এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে। দাবি না মানা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, এমনটা বলেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।